বুকের উপর সাইকেল রেখে সেই সাইকেলে একে একে উঠলেন আটজন পূর্ণবয়স্ক যুবক। পুরো ওজনটুকু অনেকটা নিজের বুকের উপরেই নিলেন আলমগীর বাদশাহ। তিনজন মানুষসহ পুরো একটি মোটরসাইকেল চলে গেল আলমগীর বাদশার বুকের উপর দিয়ে। দাঁতের উপরে তিনি বইতে পারেন পুরো একটি সাইকেলের ভর। এছাড়া সম্পূর্ণ মাথা মাটিতে পুঁতে রাখা, মুখে জ্বলন্ত আগুন রাখা, বুকের উপরে ইট ভাঙা কিংবা বুকের উপরে লোহার পেরেক গাঁথা একটি তক্তার উপরে তিনজন দাঁড়িয়ে থাকা, বিপজ্জনক এসব কাজ তিনি করছেন অবলীলায়।
আমি যে সময় তাকে মাটি দিয়ে চাপা দিচ্ছিলাম সেই সময় নিজের অনেক কষ্ট লাগতেছিল, আবার কষ্টের মধ্য দিয়ে বিনোদনও পাইছি ভাই।
সার্কাসে যেখানে চড়া মূল্যে টিকিট কেটে এসব খেলা দেখতে হয়, সেখানে আলমগীর বাদশাহ একটি ইঞ্জিন চালিত ইজি বাইক ভাড়া করে বিনামূল্যে গ্রামের মাঠে এসব বিপজ্জনক খেলা দেখিয়ে থাকেন। খুশি হয়ে দর্শক যা দেয় তাতেই দিন চলে আলমগীর বাদশার।
খেলা দেখার পর যদি মানুষকে ভালো লাগে, কেউ দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আমাদেরকে বকশিস করে, এই দিয়ে আমাদের সংসার চলে যায়।
বিনা টিকিটে গ্রামে গঞ্জে এই সার্কাস দেখিয়ে সাধারণ মানুষকে বিনোদন দিচ্ছেন দেশের উত্তরাঞ্চলের নীলফামারী জেলার জলডাঙ্গা এলাকার বাসিন্দা মোহাম্মদ আলমগীর বাদশাহ। গত বাইশ মে বুধবার বিকেলে তিনি সার্কাস খেলা দেখান বাগেরহাটের কাচারিবাড়ি এলাকার একটি মাঠে।
এই উস্তাদের এই যে খেলা, এরম খেলা আমার চোখে আজও পড়িনি।
আজকে ইন্ডিয়া যাওয়ার সময় যে একটা খেলা দেখতেছি, এমন খেলা আমার বয়স অনুযায়ী আমি কখনো দেখি নাই।
প্রদর্শনীতে উপস্থিত দর্শকেরা একই সাথে পেয়েছেন আনন্দ ও দুঃখ। তারা জানান, গ্রামে সাধারণত এমন সার্কাস দেখার সুযোগ খুব কম। আলমগীর বাদশাহের এই সার্কাসের মতো এমন খেলা আগে দেখেননি বলেও জানান তারা।
এই কাছারি বাড়ি মোড়ে আমি এই খেলা দেখতে, আমার এই আটষট্টি বছর বয়সে আমি এত সুন্দর খেলা দেখিনি।
আলমগীর বাদশাহ জানান, তার বড় ভাইয়ের শিষ্য তিনি। এই কাজই তার পেশা এবং নেশা। লম্বা চুল রাখার কারণ হিসেবে তিনি জানান, ভবিষ্যতে একটি ট্রেন টেনে নিয়ে যেতে চান এই চুল দিয়ে।
আমাদের এই মাথার চুল দিয়ে বাংলাদেশের রেলগাড়ি, পুরা রেলগাড়ি আমরা মাথার চুল দিয়ে টানার চিন্তা ভাবনা রয়েছেন। এরকম সুযোগ যদি আমাদের কেউ করে দেয়, হয়তো আমরা এই খেলাটি করতে পারবো ইনশাল্লাহ।
বিপজ্জনক এসব শারীরিক কসরত করতে তাকে সহ্য করতে হয় প্রচণ্ড শারীরিক ব্যথা। স্বীকার না করলেও বুকের ওপর অনবরত আঘাতে কাশতে দেখা যায় তাকে। শুধুমাত্র মানুষকে নির্মল বিনোদন দেওয়ার জন্য আলমগীর বাদশাহ বেছে নিয়েছেন বিপজ্জনক এই পেশা। শিশু, কিশোর, নারী, পুরুষ, বৃদ্ধসহ এই সার্কাস প্রদর্শন করে সাধারণ মানুষকে আনন্দ দেন বাদশাহ। অসাধারণ শারীরিক কসরত এবং বিপজ্জনক খেলার মাধ্যমে বাগেরহাটের কাচারিবাড়ি এলাকার মানুষের মন জয় করে নিয়েছেন তিনি।
খেলাটা ভালো লাগিছে, এরম খেলা আমি আগে কখনো দেখি নাই। খেলাটার কোনো টিকিট নাই, বিনা টিকিটেই দেখেছি, কিন্তু খেলাটা দেখে অনেক কষ্টও লাগিছে।
খুব ভালো লাগছে আমার কাছে, আর কষ্ট লাগছে, আমি কান্না দিছি। মজা।